আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের 39-40 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 6 English book, lesson 12, An Unseen Beauty of Bangladesh, page 39, page 40, activity B। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Lesson 12, An Unseen Beauty of Bangladesh, বাংলাদেশের একটি অদেখা সৌন্দর্য। তো গত ক্লাসে আমরা হচ্ছে এ নাম্বার অ্যাক্টিভিটির সমাধান করেছি, আজকে আমরা অ্যাক্টিভিটি বি নিয়ে আলোচনা করব, ঠিক আছে? Now read the text on Birishiri, a quiet and less known tourist spot located in the north eastern border of Bangladesh. এখন বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তে অবস্থিত, মানে বর্ডার মানে কি সীমান্ত, নিরিবিলি মানে কোয়েট, অ্যান্ড লেস নোন কম পরিচিত, ট্যুরিস্ট স্পট পর্যটক স্থান বিরিশিরি বিষয়ক এই পাঠটি পড়ো, ঠিক আছে? তো পুরো পাঠটি এখন হচ্ছে আমরা তোমাদের সামনে বাংলায় অনুবাদ সহ হচ্ছে উপস্থাপন করছি, মনোযোগ দিয়ে শোনো। Bangladesh is a small country, but it is gifted with unlimited natural attractions. Bangladesh একটি ছোট অথচ অফুরন্ত প্রাকৃতিক আকর্ষণে ভরপুর একটি দেশ। Only some of these eye catching destinations are known to us. এই সমস্ত দৃষ্টিনন্দন গন্তব্যস্থানের মাত্র কয়েকটাই আমাদের নিকট পরিচিত। But there are many other areas lying in the green remote countryside that are less known to us. কিন্তু আরও অনেক জায়গা রয়েছে এই সবুজ সমারোহে দূর গ্রামাঞ্চলে, রিমোট কান্ট্রিসাইড মানে কি দূর গ্রামাঞ্চল, যা আমাদের নিকট খুবই কম পরিচিত। Susong Durgapur of Birishiri is one of such places. বিরিশিরির সুসং দুর্গাপুর এমন স্থানগুলোরই একটি। Susong Durgapur has an amazing landscape. Susong দুর্গাপুরের রয়েছে এক বিস্ময়কর প্রাকৃতিক দৃশ্য। অ্যামেজিং মানে বিস্ময়কর, ল্যান্ডস্কেপ মানে কি প্রাকৃতিক দৃশ্য। It is located on the bank of crystal clear Someshwari River and is close to the Garo Hills. এটি স্ফটিক স্বচ্ছ সোমেশ্বরী নদীর তীরে এবং গারো পাহাড়ের কাছে অবস্থিত। You can see the hills of Indian state of Meghalaya from here. এখান থেকে তুমি ভারতের মেঘালয় রাজ্যের যে পাহাড়গুলো আছে সেই পাহাড়সমূহ দেখতে পাবে। The nature has unfolded its glory in this small rural landscape. তো প্রকৃতি এই ছোট গ্রামীণ প্রাকৃতিক দৃশ্যের মাঝে তার মহিমা বা উত্তাপ ছড়িয়েছে। Here you can see the ceramic mountain leaning against the sky, the blue water of the pictorial mountain valley, the modest movement of the river Someshwari and the abandoned coal mines. অর্থাৎ কি বলা হয়েছে যে এখানে তুমি দেখতে পাবে কি Mountain leaning against the sky, মানে কথাটা অর্থ হচ্ছে যে আকাশের পানে ঝুঁকে পড়া চীনামাটির পাহাড়। The blue water of the pictorial mountain valley, মানে ছবির মতো পাহাড়ি উপত্যকার নীল জলরাশি। The modest movement of the river Someshwari, Someshwari নদীর সংযত বয়ে চলা। And the abandoned coal mines, এবং পরিত্যক্ত কয়লার খনি। There is another river here called Kangsha, which is also known as Old Someshwari. তো এখানে কংস নামের আরও একটি নদী রয়েছে যা পুরাতন সোমেশ্বরী নদী নামে কিন্তু পরিচিত, ঠিক আছে? সো পরের প্যারা যাই আমরা, দেখো। Susong Durgapur is located under Netrokona district about 107 kilometre north from Dhaka. Susong Durgapur about 107 kilometre, 170 kilometre north from Dhaka. কথার অর্থ কি? ঢাকা থেকে 170 কিলোমিটার দূরে উত্তরে অবস্থিত। কোথায়? নেত্রকোনা জেলায়, Netrokona district. Along with its scenic beauty, this place is home to diverse indigenous groups. এটা শুধু মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্যই নয়, আশীর্বাদ পুষ্ট নয়, প্রাণবন্ত নৃতাত্ত্বিক সংস্কৃতিতেও কিন্তু এটা ভরপুর। কী কী রয়েছে? হাজং, গারো, আচিক অ্যান্ড মান্ডি। এগুলো কি? এখানে হাজং, গারো, আচিক এবং মান্ডির মতো অনেক নৃতাত্ত্বিক গোষ্ঠীও কিন্তু বাস করে। The Cultural Academy in Durgapur is responsible for preserving and promoting the culture and traditions of these indigenous groups. তো বিরিশিরি উপজাতীয় সাংস্কৃতিক একাডেমি, এটা হচ্ছে বিভিন্ন উপজাতির বিভিন্ন সাংস্কৃতিক ও শিক্ষামূলক কর্মকাণ্ডের কেন্দ্র। আর এই দুর্গাপুর হচ্ছে মূলত তারা এই কাজটা করে বা ভূমিকা পালন করে তাদের যে কালচার সংস্কৃতি আছে, তাদের যে ঐতিহ্য আছে, এটাকে প্রমোট করার জন্য বা সবার সামনে তুলে ধরার জন্য এই ছোটো ছোটো উপজাতিগুলো বা এই সংস্কৃতিগুলো, ঠিক আছে? The main attraction of Birishiri is the ceramic hill of Durgapur and the charming landscape along the Someshwari River. দুর্গাপুরের চীনামাটির পাহাড় মানে সিরামিক হিল এবং charming landscape along the Someshwari River, Someshwari নদীর পাশে মনোরম প্রাকৃতিক দৃশ্য হচ্ছে the main attraction of Birishiri, বিরিশিরির প্রধান আকর্ষণ। The river changes its colour as the season change, মানে ঋতু পরিবর্তনের সাথে সাথে রিভার চেঞ্জেস ইটস কালার, মানে নদীর রঙও কিন্তু বদলায়। Among other attractions are the palace of the Susang king, the Dashabhusha temple, orange gardens, Shal forest and the Ramakrishna and Loknath Baba temples. অন্যান্য আকর্ষণীয় স্থানের মধ্যে রয়েছে সুসং রাজার রাজপ্রাসাদ, দাশাভূষা মন্দির, কমলা বাগান, শালবন এবং রামকৃষ্ণ লোকনাথ বাবার মন্দির, ঠিক আছে?
শেষ প্যারায় যে আমরা কি আছে, the best way to get to Birishiri is by road from Dhaka. মানে বিরিশিরি যাওয়ার the best way, সর্বোত্তম পথ হচ্ছে কি ঢাকা থেকে বিরিশিরি সড়ক পথে যাওয়া, ঠিক আছে, বাই রোড, মানে প্লেনে বা নদীতে না গিয়ে, মানে সব দিক থেকে ভালো, খরচ কম পড়বে, যেতে সময় কম লাগবে, জার্নিটা উপভোগ্য হবে, সেটা হচ্ছে তুমি ঢাকা থেকে যেতে পারবে কিসে, রাস্তায় দিয়ে। You can find direct bus to Birishiri from Mohakhali bus stand Dhaka. তুমি ঢাকার যে মহাখালী বাস স্ট্যান্ড আছে সেখান থেকে কিন্তু সরাসরি বিরিশিরি যাওয়ার জন্য বাস পাবে। অন্যভাবে যাওয়া যাবে, তবে এখান থেকে হচ্ছে যাওয়াটা সবচেয়ে সহজ হবে। It usually takes 5 to 6 hours to get there. এটা সাধারণত 5 থেকে 6 ঘন্টা সময় লাগবে সেখানে পৌঁছাতে। তো এটা হচ্ছে যদি জ্যাম না থাকে, আর জ্যাম থাকলে তো 5-6 ঘন্টা থেকে অবশ্যই বেশি লাগবে, সেটা বুঝতেই পারছো। তো এখানে জ্যামের বিষয়টা আনা হয়নি। So when you are there you can go around the town by rickshaws. আর তুমি যখন সেখানে গিয়ে পৌঁছাবে পুরো শহরটাই তুমি হচ্ছে রিক্সা যোগে কিন্তু ঘুরতে পারবে এবং ঘুরে ঘুরে চারপাশ তুমি দেখতে পারবে, উপভোগ করতে পারবে। The rickshaw pullers know all the places very well. এবং ওখানে যে রিক্সাওয়ালারা আছেন তারা জায়গাগুলো কিন্তু খুব ভালোভাবেই চেনেন, কারণ তারা হচ্ছে সেখানে শুধুমাত্র রিক্সা চালান, ওই এলাকার প্রতিটা আনাগোনা তাদের কিন্তু পরিচিত। তো এই যে টেক্সটটা ছিল, ওই সম্পূর্ণ টেক্সটটা হচ্ছে আজকে আমরা বাংলায় তোমাদের সামনে উপস্থাপনা করলাম। এখানে বিরিশিরি একটা ট্যুরিস্ট স্পট, পর্যটন এলাকা নিয়ে সুন্দর একটা টেক্সট ছিল, এই পাঠটি আমরা পড়লাম। তো আগামী ক্লাসে B1 যে অ্যাক্টিভিটি আছে, complete the dialogue below and act it out in pairs, মানে একটা কথোপকথন বা সংলাপ এখানে দেওয়া হয়েছে। যেমন প্রথম 3 লাইন লেখা আছে, তারপরে কিন্তু অনেকগুলো খালি ঘর আছে, এই সবগুলো খালি ঘর পূরণ করেই তোমাদের কিন্তু এই কথোপকথনটি পূরণ করতে হবে বা সম্পূর্ণটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো এটা আমরা আগামী ক্লাসে তোমাদের সমাধান করে দিব। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের Lesson 12 39 পৃষ্ঠা এবং 40 পৃষ্ঠার অ্যাক্টিভিটি বি এর সমাধান। আজকের এই ভিডিওতে আমরা বিরিশিরি নামক একটি পর্যটন এলাকা নিয়ে আলোচনা করেছি। তো আশা করি তোমাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।